নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য খুশির খবর যে ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ যে সার্ভিস কমিশনের মাধ্যমে ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ যে ব্যাঙ্কগুলো আছে সেখানে কিন্তু যে পরীক্ষার অ্যাডভার্টাইজমেন্ট বেরোলো এবং এখানে কিন্তু দারুণ সুযোগ একটা, এটা কিন্তু মোটামুটি খুব ভালো কিন্তু একটা ফ্রেশ রিক্রুটমেন্ট হয়। তো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হচ্ছে এক দু হাজার পঁচিশ এবং এখানে কী কী পোস্ট আছে এবং কবে থেকে ফর্ম ফিল আপ, সিলেবাস কী যাবতীয় জিনিস তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বলবো, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ পিডিএফগুলো পেয়ে যাবে। তো নিচে লিঙ্ক রয়েছে, সেখান থেকে জয়েন করতে পারো। দেখো, এর যে ফর্ম ফিল আপ হবে এটা কবে থেকে, এটা আঠাশ এক দু হাজার পঁচিশ থেকে সাতাশ দুই অর্থাৎ ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু এটা ফর্ম ফিল আপ চলবে। তো আমরা দেখে নেবো পোস্ট ওয়াইজ যে সমস্ত কিছু, পোস্টের নাম, ভ্যাকেন্সি, ক্যাটাগরি, যে কোয়ালিফিকেশান, প্রত্যেকটা জিনিস দেখবো। দেখো, এখানে রয়েছে নদিয়াতে যে কোঅপারেটিভ ব্যাংক রয়েছে সেটার জন্য অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ান ক্লার্ক, যেখানে টোটাল ষোলোটা ভ্যাকেন্সি আছে এবং এখানে তোমরা ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ। এটা একটা ক্লারিক্যাল জব এবং এর যে যে গ্রস পে কত রয়েছে, আটত্রিশ হাজার তিনশো চল্লিশ টাকা কিন্তু রয়েছে, ঠিক আছে তো। এবং এখানে একটা যে ডিসক্রিপটিভ পেপার হয় সেটা কিন্তু পঞ্চাশ মার্কসের এবং এটা জাস্ট কোয়ালিফাইং ইন নেচার, ঠিক আছে তো। আচ্ছা, এটার জন্য এই পরীক্ষার জন্য কি করতে হবে তোমাকে, যে গ্র্যাজুয়েট যে কোনো শাখায়, সেটা আর্টস হতে পারো, সায়েন্স হতে পারো বা কমার্স হতে পারো, যে কোনো শাখায় কিন্তু গ্র্যাজুয়েট পাস হলেই হবে। এবং বেসিক একটা কম্পিউটার যে অ্যাটলিস্ট ছ মাসের যে বিভিন্ন প্রত্যেকেই কিন্তু কম বেশি একটা সার্টিফিকেট কোর্স করছো সেটা দরকার হবে, ঠিক আছে তো। তো এখানে নেক্সট দেখতে পাচ্ছ হুগলিতে যেটা রয়েছে সে তার অ্যাসিস্ট্যান্ট যে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্ট ছাব্বিশটা পোস্ট এবং এর যে পে আউট হচ্ছে চৌত্রিশ হাজার ছশো পনেরো, এখানেও সেম যে কোয়ালিফিকেশান। নেক্সট হচ্ছে মালদা, এখানে অ্যাসিস্ট্যান্ট গ্রেড টু, এটা ছাব্বিশটা পোস্ট এবং চল্লিশ হাজার চারশো ন টাকা কিন্তু এর যে তোমার স্যালারি। এবং নেক্সট দেখতে পাচ্ছ এখানেও কিন্তু সেম, অর্থাৎ এখানে যে এই যে যা যা বললাম যে কোয়ালিফিকেশান কিন্তু সেম রয়েছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে এই পোস্টটা তোমরা দেখতে পাচ্ছ, এই পোস্টটা রয়েছে ক্লারিক্যাল এবং এর যে পে আউটটা অনেকটা বেশি দেখতে পাচ্ছ, এটা কত আটান্ন হাজার ছশো চুয়াল্লিশ টাকা। এবং এর জন্য কিন্তু যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলে অনার্সে যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলে minimum forty five percent marks পেতে হবে শুধুমাত্র এই পোস্টটার জন্য কিন্তু, ঠিক আছে তো। আচ্ছা, ফর্টি ফাইভ পার্সেন্ট পেয়ে যেতে হবে এবং যদি তুমি পাস গ্র্যাজুয়েট করে থাকো তাহলে হায়ার সেকেন্ডারিতে যদি ফিফটি পার্সেন্ট মার্কস থাকে তবে এই পোস্টটার জন্য কিন্তু মানে তুমি অ্যাপ্লিকেবল হবে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট তোমরা দেখতে পাচ্ছ রায়গঞ্জ যে যেটা রয়েছে অ্যাসিস্ট্যান্ট এবং সুপারভাইজার, এটারও কিন্তু পে আউটটা অনেকটা বেশি এবং এখানেও কিন্তু গ্র্যাজুয়েশন চেয়েছে, পরেরটাও কিন্তু গ্র্যাজুয়েশন চেয়েছে, যেটা পুরুলিয়াতে রয়েছে অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ান, এটা ক্লারিক্যাল পোস্ট এবং এটা একুশ হাজার আটশো তিরাশি টাকা এর কিন্তু যে মাইনাটা। আচ্ছা, এখানে তো বলেই দিলাম যে ফর্ম ফিল আপ কবে থেকে কবে চলবে এবং এই এই যে ইনস্টিটিউশনের মধ্যে এগুলো কিন্তু রয়েছে, এখানে তোমাদের চাকরিটা হবে। Nadia Hooghly district central cooperative bank, Purulia central cooperative bank, Jalpaiguri central cooperative bank, Malda district cooperative bank এবং রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক, ঠিক আছে তো। আচ্ছা, এখানে যে এজ লিমিট কী আছে, এজ লিমিট দেখো মিনিমাম আঠেরো বছর হতে হবে ইউআর ক্যান্ডিডেটের জন্য এবং ম্যাক্সিমাম চল্লিশ বছর, অর্থাৎ অনেকটাই কিন্তু বেশি বয়স পর্যন্ত কিন্তু তোমরা দিতে পারবে। এসসি হলে তো আরও বেশি পঁয়তাল্লিশ, এসটি হলে পঁয়তাল্লিশ, ওবিসি এ পঁয়তাল্লিশ, ওবিসি বি পঁয়তাল্লিশ এবং ইডাব্লিউএস চল্লিশ, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো এক্সামিনেশন ফিটা। দেখো এক্সামিনেশন ফি ইউআর যে ক্যান্ডিডেট রয়েছে বা ওবিসি এ, ওবিসি বি এবং ওবিসি এ বি রয়েছে তাদের জন্য কিন্তু ছশো পঞ্চাশ টাকা টোটাল লাগবে এবং এসসিদের জন্য আড়াইশো এবং এসটিদের জন্য আড়াইশো এবং ইডাব্লিউএসদের জন্য কিন্তু ছশো পঞ্চাশ টাকা লাগবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ যে পরীক্ষা পরীক্ষাটা একশো নম্বরের যে সিবিটি পরীক্ষার মধ্যে দুটো ভাগ আছে, পঁচাশি নম্বরের তোমাদের এমসিকিউ পরীক্ষা, কম্পিউটার বেসড টেস্ট হবে এবং ইন্টারভিউ হবে পনেরো নম্বরের, ঠিক আছে তো। তো এখানে পিডিএফটা পুরোটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে ভালো করে দেখে নাও এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করো সবার আগে যে কোনো আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ। ইবুকটা এখানে দেখো বিগত দশ বছরের প্রশ্ন উত্তর উইথ এক্সট্রা ইনফরমেশান কিন্তু রয়েছে। এখানে দেখো কী কী রয়েছে, এখানে ওয়ান লাইনার আকারে যে বিগত দশ বছরের প্রশ্ন রয়েছে এবং সমস্ত জিকে অতিরিক্ত ব্যাখ্যা সহ পরীক্ষার আগে কিন্তু এই ইবুকটা অবশ্যই রিভিশন দিতে সুবিধা হবে এবং এখানে অপশান অনুযায়ী উত্তরগুলো তৈরি করা হয়েছে এবং বেশ কিছু জায়গায় কিন্তু সাম্প্রতিক ঘটনাবলী রয়েছে এবং তার পাশে কিন্তু সিএ লিখে দেওয়া রয়েছে, কিছু কিছু জায়গায় আপডেট করে দেওয়া হয়েছে এবং কিছু কিছু জায়গায় তোমরা পরীক্ষা দিতে যাওয়ার এক সপ্তাহ আগে আপডেট করবে, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু চেঞ্জ হতে থাকে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ দু হাজার ছয়, সাত, আট, নয়, এগারো, দু হাজার বারোর সিজন ওয়ান, দু হাজার বারোর যে সিজন টু, দু হাজার আঠেরো, উনিশ এবং দু হাজার তেইশের যে টোটাল দশ বছরের প্রশ্নপত্র কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো এখানে দেখো দু হাজার ষোলো সালে কীরকম করে দেওয়া রয়েছে, দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রশ্নটা যেটা এসেছিলো যে অর্থ এবং প্যারা নাইট্রোফেনল আলাদা করার উপায়, উত্তরটা দেওয়া রয়েছে এবং তার সাথে এক্সট্রা ইনফরমেশান কিন্তু তুলে ধরা হয়েছে। এখানে যেমন দেখতে পাচ্ছ যে তিন নম্বর প্রশ্নটা কোন সংশোধনীতে আইনে পঞ্চায়েতে মহিলাদের থার্টি পার্সেন্ট সংরক্ষিত করা হয়েছে, এটা তিয়াত্তরতম সংশোধনী। তো এখান থেকে যে প্রশ্নগুলো এক্সট্রা ইনফরমেশান হিসেবে আসে সেগুলো কিন্তু তুলে ধরা হয়েছে যে এই তিয়াত্তরতম সংশোধনী এটা উনিশশো বিরানব্বই সালে যে সংবিধান সংশোধনের মাধ্যমে পঞ্চায়েতে মহিলাদের এক তৃতীয়াংশ আসন সংরক্ষিত করা হয়েছিল এবং এই সংশোধনী আইনের মাধ্যমে স্থানীয় প্রশাসনিক সংস্থাগুলিতে নারীদের আসন সংরক্ষণ করা হয়েছিল, অর্থাৎ এক্সট্রাভাবে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এবং দেখতে পাচ্ছ সংবিধানের দুশো তেতাল্লিশ ডি অনুচ্ছেদে পঞ্চায়েতে মহিলাদের জন্য আসন সংরক্ষণের বিষয়টি উল্লেখ করা হয়েছে, অর্থাৎ যেগুলো থেকে পিএসসি প্রশ্ন করে সেগুলোই কিন্তু তোমাদের তুলে ধরা হয়েছে। এখানে এখানে দেখতে পাচ্ছ এক্সট্রা ইনফরমেশান দিয়ে রয়েছে, যেমন গ্যালভানাইজেশন যে ধাতু, প্রভাবিত ধাতু কি, এটা হচ্ছে দস্তা। এবং এখানে কিন্তু প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে দেয় যে গ্যালভানাইজেশন ধাতু দস্তা এটা কি, এটা লোহা বা ইস্পাতের উপর দস্তার প্রলেপ লাগানো হয় এবং এই পরি এর মাধ্যমে কি করা হয়, এর মাধ্যমে লোহাকে মরিচা থেকে রক্ষা পাওয়া হয়। এখানে তিন রকম প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরে আসে এবং তিনটেই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো বুঝতে পারছো এইভাবেই কিন্তু এই যে জিনিসগুলোকে তৈরি করা হয়েছে। তো এই বুকটা দেখতে পাচ্ছ। আমরা এবার দেখে নেবো যে লাস্ট দু হাজার তেইশের এখানে প্রত্যেকটা ইয়ারের আছে, লাস্ট দু হাজার তেইশের প্রশ্নপত্রগুলো একটু দেখে নেবো। আচ্ছা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে দু হাজার তেইশের যে প্রশ্নপত্র, ভারতের যে প্রথম সংবাদপত্র সেটা হচ্ছে বেঙ্গলি গেজেট এবং এখানে দেখতে পাচ্ছ আরও কিছু সংবাদপত্রের তালিকা দেওয়া হয়েছে, যেমন ভারতের প্রথম সংবাদপত্র হিকিস বেঙ্গল গেজেট, ভারতের প্রথম সাপ্তাহিক সংবাদপত্র সমাচার দর্পণ এবং স্বাধীন স্বাধীনতা সংগ্রামের সময় প্রকাশিত নতুন ভারত, স্বাধীন এবং তরুণ ভারত ও মূকনায়ক, এই যে পেপারগুলো ছিল। তো এইভাবে কিন্তু এটা করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ যে কথা বলা এটিএম প্রথম চালু হয়েছিল কোথায় বা কোন ব্যাংক চালু করেছিল, সেটা ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া চালু করেছিল এবং কবে কোথায় চালু করেছিল সেই যে এক্সট্রা ইনফরমেশনটা এখানে তোমরা পেয়ে যাবে। এবং পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ ভারতের প্রথম এটিএম কে চালু করেছিল সেটাও কিন্তু পরীক্ষায় বিভিন্ন পরীক্ষায় এসেছে, সেটাও চালু দিয়ে দেওয়া হয়েছে এইচ এস বিসি ব্যাংক এবং উনিশশো সাতাশি সালে এটা মুম্বাইতে চালু করা হয়েছিল। ঠিক আছে, তো বুঝতেই পারছো। যেমন দেখো পরবর্তী প্রশ্নটা, বাতাসে কোন গ্যাস সর্বাধিক পাওয়া যায়, এটা পরীক্ষায় জানতে চাওয়া হয়েছিল। তো নাইট্রোজেন। তো বাতাসে কোন কোন গ্যাস কীরকম রয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। নাইট্রোজেন আটাত্তর পার্সেন্ট, অক্সিজেন কুড়ি দশমিক নয় পাঁচ, আর্গন হচ্ছে জিরো দশমিক নয় তিন। তো এরকমভাবে প্রত্যেকটা জিনিস কিন্তু তুলে ধরা হয়েছে এক্সট্রা ইনফরমেশন দিয়ে। তো এর যে এই যে এটা থেকে আমরা আলাদা আলাদা করে প্রত্যেক ইয়ারের একটা করে তো ভিডিও করবো এবং যারা এই বুকটা দরকার অর্থাৎ তোমরা বাড়িতে রিভিশন দেওয়ার জন্য নিচে লিঙ্ক রয়েছে, তোমরা লিঙ্কে গিয়ে সেখান থেকে কিন্তু এটা কালেক্ট করতে পারবে এবং অবশ্যই সেটা তোমরা আমাদের যে নম্বর রয়েছে সেই নম্বরে হোয়াটসঅ্যাপ করো, সেখানে আমাদের যে স্টাফ রয়েছে তারা কিন্তু তোমাদের হেল্প করে দেবে এটা কীভাবে সংগ্রহ করবে তোমরা। যাই হোক, এইখানে ভিডিওটা ছিল এতটুকু। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।